ना पूछो मुझे क्या हुआ है तेरी।
ওটা তোর বউয়ের গাল, চুইংগাম না যে এভাবে কামড়ে টানবি। টানছিস তুই বউয়ের গাল, মজা নিচ্ছে পাবলিক। টানছিস তুই বউয়ের গাল, মজা নিচ্ছে পাবলিক। সত্যি করে বলতো তোদের এগুলো কন্টেন্ট নাকি ছেলেপেলেদের হাতের কাজ করে সব দিক? পাবলিক এখন ইউটিউবেই মজা পেয়ে যাচ্ছে, কষ্ট করে আর ক্রোমের নীল সাইডে ঢুকতে হচ্ছে না। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলছি এমন এক নটি কাপলের ব্যাপারে যাদের চ্যানেলের নাম রাকেশ সুইটি লাইফস্টাইল, এবং তাদের অসাধারণ পবিত্র ভিডিও দেখার পর তোমাদের মুখ থেকে একটা কথাই বেরোবে, আজকে আমি এদের অসাধারণ পবিত্র ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
বাবা গো।
না, আজকে হালকা করে না, আজকে এদেরকে গড়েই চাটবো। ঠিক আছে, আমি মানলাম তোর বউ, তুই তোর বউকে আদর করবি না কি অন্য কিছু করবি পুরোপুরি তোর ব্যাপার, কিন্তু চুদির ভাই চমচম কিছু ভিউজ কামানোর জন্য যে নিজের প্রাইভেট মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়া সবার সামনে তুলে ধরছে, সেটা কি কোনো সমাজের কাজে লাগে? হ্যাঁ, একটা কাজে লাগবে, ঠারকিদের টুনটুনি ধরে নাড়ানোর কাজে। মানে ভালোই তো ব্যবসা শুরু করেছিস, তোদের চ্যানেল না ইউটিউবে থাকার দরকার ছিল না, তোদের চ্যানেল ক্রোমের নীল সাইডে থাকার দরকার ছিল, এর থেকেও ডবল ভিউজ পেতি। হ্যাঁ চুদির ভাই, তোদের সব জায়গায় ভিডিও বানাতে হবে, ঘুমাতে গেলে ভিডিও, স্নান করতে গেলে ভিডিও, আর তোরা বাকি রেখেছিস কি? শুধু এখানে শেষ না, এরা দাঁত ব্রাশ করতে গেলেও ভিডিও বানায়, কয়দিন পর হাঁকতে গেলেও ভিডিও বানাবে। হ্যালো গাইস, আমি আমার বউ হাঁকজি।
कौन है ये लोग?
হ্যাঁ বনু, পড়াশোনা ভালো লাগবে কেন? অল্প বয়সে যদি নিচের জিনিস পেকে যায় তাহলে পড়াশোনা ভালো লাগে? এই তুমি কি ভাইরাল হতে চাও? এই তুমি কি চাও ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে সবাই তোমাকে চিনুক? তাহলে কোনো সমস্যা নেই, অল্প বয়সে বিয়ে করে ফেলো। আর বউকে নিয়ে প্র্যাঙ্ক বানাও, দেখবে তুমি 2 দিনে ভাইরাল। আর যেমন তেমন প্র্যাঙ্ক হলে হবে না, প্র্যাঙ্ক হতে হবে বউয়ের মুখে পেতে দেওয়া প্র্যাঙ্ক। সত্যি করে একটা কথা বলছি শোন, তোর বউয়ের মুখে পেতে দেওয়ার প্র্যাঙ্ক দেখার পর তোর ভিডিওতে হেগে দিতে ইচ্ছা করছে। আর আমাদের চুদির ভাই চমচম এখানে শেষ না, আমাদের চুদির ভাইয়ের আরো অসংখ্য প্র্যাঙ্ক ভিডিও আছে, যা দেখার পর প্র্যাঙ্ক ভিডিও কম পান্নু ভিডিও বেশি মনে হবে।
চারিদিকে একদম মাখিয়ে
এটা হচ্ছে প্র্যাঙ্ক, বরের পোদ লাল। এটা হচ্ছে প্র্যাঙ্ক, বরের পোদ লাল। আসলে আমি বুঝতে পেরেছি এই মহিলার গজায়নি বাল।
পুরো পোদ জ্বলে যাবে।
বলছি বুনু, তুমি যে বরের পদে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছ, বাই এনি চান্স যদি বরের বিচিতে লেগে যায় লাল লঙ্কার গুঁড়ো, তাহলে তো বিচি বিচি থাকবে না, বিচি হয়ে যাবে লাল টমেটো, 10 টাকা কেজি। বলেছিলাম না লাল টমেটো হয়ে যাবে 10 টাকা কেজি।
খতম।
সত্যি খুব জ্বলছে।
এগুলো কি লাল লাল?
এখন তো শুধু প্যান্ট খুলেছে, প্যান্টের ওখানে ব্লাউজ দিয়ে আছে, কয়দিন পর সেটাও থাকবে না। হ্যাঁ এটা প্র্যাঙ্ক, বউয়ের সাথে বিছানায় ঘুমাচ্ছে। হ্যাঁ এটা প্র্যাঙ্ক, বউয়ের পদে চাটা মারছে।
না হবে না, হবে না।
সত্যি কথা বলতে গেলে আমার কাছে এটা প্র্যাঙ্ক না, আমার কাছে এটা পাতি বাংলা ভাষায় দেশি বাংলা পানু। কি দেশি বাংলা পানু? তোদের এই প্র্যাঙ্ক দেখার পর আমার তো মনে হয় না ছেলে ফেলে হাতের কাজ না করে থাকে। তো এবার আমি এদের এমন এক রূপ দেখাবো যেটা দেখার পর তোমরাও বলবে
আমাকে তুমি উঠায় নাও।
চুদির ভাই আমার বউকে নিয়ে দেশি বাংলা পানু ভিডিও বানাস, আবার দেখা শিবভক্ত তুই আমার। ভাই তোর কি কোনো দোষ আছে? নাহলে ক্যামেরার সামনে দাঁত বার করে এসব কি, জিপ জিপ বার করে এসব কি? পিছনে কি পাগল কুত্তা কামড়েছে তোকে? তো ভাই আমাদের যখন চুল কাটতে যায়, ভেবেছিলাম ভাই আমাদের খুব স্টাইলে চুল কাটবে,
आडी देखे तू सर पटक पटक के मर जागी, आज कहरी तू ना प्यार
কিন্তু তারপর দেখি
हाथ आया ना लाया हथियार आया कोई साला बीच गोली।
ভাইয়ের চুল আগে ছিল ঝাড়ু, ভাইয়ের চুল আগে ছিল ঝাড়ু, চুল কাটার পর হয়ে গেল সজারু। আমার তো মনে হয় আগেই ঠিক ছিল। শেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা কাউকে পার্সোনাল অ্যাটাক করার জন্য না, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ পার্সোনাল ভাবে নেবে না। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।